এইচ এস সি 2024 পরীক্ষা যদি ১ মাস পেছানো হয় তাহলে খুব বেশি ক্ষতি হয়ে যাবে? দেখুন, সিলেট বিভাগে বন্যায় আক্রান্ত, সিলেটের টোটাল এরিয়াটাই বলা যায়, তাদেরকে ৮ দিন পরীক্ষা পিছানো হয়েছে। আচ্ছা, ৮ দিনের ভেতর পানি নেমে যাবে এই নিশ্চিত কিভাবে পেয়েছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ? নেমে যাওয়ার পরেই পুনর্বাসন প্রক্রিয়াও কি শেষ হয়ে যাবে? যে ছাত্রছাত্রীরা তার পড়ার টেবিল হারিয়েছে, পড়ার বই হারিয়েছে, পড়ার খাতা কলম হারিয়েছে, বন্যার পানিতে ভেসে গেছে, তাদের বাড়িঘর সেই অবস্থানে নেই, তাহলে সেই ৮ দিনে পানিও নেমে যাবে, পুনর্বাসন প্রক্রিয়াও শেষ হবে, তার বই কলম খাতা পড়ার টেবিল সব একত্রিত হয়ে সে আবার পুরোদমে জীবনের একটা গুরুত্বপূর্ণ পরীক্ষার জন্য পূর্ণ প্রস্তুতি নিতে পারবে বলে কি আপনার মনে হয়? আমি ক্ষুদ্র নাগরিক হিসেবে মনে হয় না। এছাড়াও শুধু সিলেটের অঞ্চলের ব্যাপার, আপনি নেত্রকোনার অনেক জায়গাতে পানি আছে, সেই অঞ্চলের মানুষরা বলছে তাহলে আমাদের তো পরীক্ষা দিতে গেলে আমার কয়েক কিলোমিটার পানিতে, তাহলে আমি সেই কিলোমিটার নৌকা দিয়ে পার হবো, আমার বাড়ির চারপাশে পানি, বাড়িতে পানি, আমাদের ব্যাপারটা তারা দেখলো না কেন? সংশ্লিষ্ট কর্তৃপক্ষ হয়তো নজর দেয়নি। আবার দেখেন, এইচ এস সি পরীক্ষা খুবই গুরুত্বপূর্ণ জীবনের জন্য। তারা পরীক্ষা শেষে কিন্তু খুব যে উল্লাস করার সুযোগ, আরামায়েশ করার সুযোগ না, তখন তারা ভার্সিটি পরীক্ষার জন্য একটা বিরাট প্রস্তুতির ব্যাপার। এখন তারা ওই যে এইদিকে ৮ দিন কিন্তু বন্যা সংশ্লিষ্টতার কারণে পিছিয়ে গেল, আবার অন্য বিভাগে পরীক্ষাটা তাদের সাথে মিলবে না, তখন ভার্সিটির পরীক্ষার যে প্রস্তুতির জন্য তারা এখন ৮ দিন কিন্তু মাইর যাবে তাদের। এখন এই যে এলোমেলো জগা খিচুড়ি একটা ঝামেলা শুরু হবে। এবং এই আজকে যারা এইচ এস সি পরীক্ষা দিবে, এইচ এস সি পরীক্ষা দিবে, তারাই তো আগামী দিনে কেউ না কেউ দেশ পরিচালনায় আসবে, কেউ না কেউ অর্থ মন্ত্রণালয়ে আসবে, কেউ না কেউ শিক্ষা মন্ত্রণালয়ে আসবে, কৃষি মন্ত্রণালয়ে আসবে, তাদেরই কেউ তো আসবে। এখন তাদের এই সময়টাকে যদি আপনি গুরুত্ব না দিয়ে দেখেন এবং এরকম এলোমেলো আপনি একটা সিদ্ধান্ত নিয়ে নিলেন যে ৮ দিন পরে পরীক্ষা হবে, পানি নেমে পুনর্বাসন প্রক্রিয়া শেষ হবে ৮ দিন পরে, এই নিশ্চয়তা কর্তৃপক্ষ কেমনে পাইলো আমি জানি না। হাজার হাজার মানুষের লেখালেখি, অভিভাবকরা লিখছে, ছাত্রছাত্রীরা লিখবে আর কি, তাদের জীবনই তো মানে বন্যা কবলিত যে এলাকা, তারা তো তাদের ঘর বাড়ি পানির নিচে, তারা পড়বে কখন? এখন পানি ৮ দিন পরে নামবে নিশ্চয়তা তারা পায়নি, এমন বার্তা তারা কোত্থেকে পাইলো? আচ্ছা, ৮ দিন পরে পানি নেমেই গেল, এখন ৮ দিনের ভিতরে সব হয়ে যাবে, সব পরীক্ষা তারা দিয়ে দিবে, সম্ভব? তাদের পুনর্বাসন প্রক্রিয়া সহ সব, কিংবা নেত্রকোনার কথা কেন ভাবলেন না? আর কেউ ৮ দিন পরে, কেউ ৮ দিন আগে, কেউ পরে, পরে ভার্সিটি পরীক্ষা, নানান এলোমেলো। তাই সর্বোপরি কর্তৃপক্ষকে অনুরোধ রাখবো অভিভাবকদের পক্ষ থেকে, ছাত্রছাত্রীদের পক্ষ থেকে, টোটালি সারা বাংলাদেশে একটা সিদ্ধান্ত নেন যে 15 দিন পরে দেওয়া যায় কিনা একসাথে, কিংবা 1 মাস পরে দেওয়া যায় কিনা। আর 8 দিন আগে পিছে এটা ওটা, এটা অনেকের জীবনে অনেক কিছু নেমে আসতে পারে। এই এইচ এস সি 2024 একটা আপনি কি বলবো অবাগা বেজ। অবাগা কেন বলছি, তাদের ওই রাজনৈতিক ঝামেলা ছিল কিছুদিন আগে ইলেকশন নিয়ে, সেখানে তাদের কিছুটা সময় কেটেছে, তারা হয়তো পুরো মাস পায়নি, তারা 24 মাস পেয়েছে কিনা আমি জানি না। সোশ্যাল মিডিয়াতে দেখলাম লেখালেখি চলতেছে, তারা 14-15 মাস সময় পেয়েছে। এর মধ্যে আবার এখন বন্যার কেচাল, রাজনৈতিক কেচাল, সব মিলে তারা খুব অভাগা 2024 এইচ এস সি। তো তাদের জন্য আরেকটু ভাবার জন্য বিনীত অনুরোধ রাখছি। আল্লাহ হাফেজ।